আজ শুক্রবার 3রা আশ্বিন 2024 সালের 20শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার সন্ধেবেলার সময় স্নান আদি সেরে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। লাইট কালারের ড্রেস পরুন, স্বচ্ছ ড্রেস পরুন, উপকৃত হবেন। আজ আপনারা চেষ্টা করুন পারফিউম, আতর, ইত্তার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়, দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বা ধন্য বা ধন্যা আপনারা হবেন এবং আর্থিক জীবনে, প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এমন এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ কিন্তু লাভজনক হবে না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কাজের জায়গায় কাজ সময় থাকতে থাকতে শেষ করে ফেলুন। আজ আপনার ব্যক্তিত্বের মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন কিন্তু অবশ্যই আসতে পারে।